ভাই একটা ধরেন ভাই, জীবনের প্রথম কোন ইউটিউবার আমার ফ্রেন্ড থাকবো।
ভাই আমি ইউটিউবার না, আমি হলাম ইউটিউবাল।
আরে ভাই, আরে হাসেন না ভাই।
বুঝছেন ভাই, বুঝছেন?
বুঝছি ভাই, ভাই ভাই করার দরকার নাই, আমি আপনার ছোট ভাই, আমি কেবল এইটা বলি।
আপনি এইটে?
কি ভাই এইটা বলি?
আমি তো নিউ সেভেনে পড়ি, নিউ সেভেনে।
ভাই মজা করতেছেন?
না ভাই মজা টজা কিচ্ছু না, আমি নিউ সেভেনেই পড়ি।
ইয়াল্লাহ ভাই, নিউ সেভেন না বলে নিউ টেনে পড়েন।
ও সরি থুগু, নিউ টেনে, হ্যাঁ হ্যাঁ নিউ টেনে।
A few moments later.
কি কইতি আছো কিছু বুঝতেছি না আমি।
ও ভাই আপনি কোথায় থাকেন বলতে পারেন? আপনাকে চেনা চেনা মনে হইতেছে।
ও আমি হচ্ছি নওগাঁ, নওগাঁ থাকি, রাজশাহী নওগাঁ।
ও কিন্তু কিন্তু আপনার গলাটা আপনার যেভাবে বললেন মনে হলো যে আজাইরে এসে বলতেছেন।
ও আমার ইউটিউব চ্যানেল আছে তো ভাই, আছে
নাম কি নাম কি নাম কি ভাইয়া?
F C Alamin Y T, F C Alamin Y T search দিলে ঠাস করে চলে আসবে, বুঝছ?
ওকে ব্রো, এই এই মাস পরে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতেছি ভাইয়া।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। সো তুমি খাইছো সকালে? খাইছো?
হ্যাঁ ভাই খাইছি ভাই। এখন
কি দিয়ে কি খাইছো?
ভাই বুঝছেন, একুশে ফেব্রুয়ারি র্যালিতে গেছিলাম বুঝছেন, সকাল সাতটার সময় গেছি, আসছি পরে পরে গোসল করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ, তুমি গোসল করো না? সি
ভাই রে ভাই শুনে ভাই, সকাল সাতটার সময় র্যালিতে গেছি, পুরো তিন ঘন্টা, মানে দশটার সময় আমার র্যালি শেষ হয়েছে। দিছে কি পাঁচ টাকা দামের একটা চা, তার পাঁচ টাকা দামের একটা বিস্কুট দিছে।
আরে শালার পুতের শালার পুতের মেরে দিছে রে শালার পুত। হ্যালো, কয় নম্বর আপনি ভাই, কয় নম্বর?
ভাই আমি এলাম চার নাম্বার।
কি লেখা আছে? নো ব্রিজ, কি লেখা আছে রে, দাঁত মাত সব ভেঙে যায় পড়তে। নো রিজন, নির্জন, ও যাই হোক, তাহলে ভালো আছো?
জি ভালো আছি ভাই। এত কে ভাই, এত সাবস্ক্রাইবার কেমনে
হ্যাঁ হ্যাঁ, বহুত বহুত, তিন হাজার ভাই।
ভাই? টু ওয়ান এইট নাইন কি ভাই? আপনি তো ভয়েস ওভার করেন
হ্যাঁ আমি ভয়েস ওভার করি, ভিডিও বানাই, এগুলো মাঝে মাঝে প্রাঙ্ক ভিডিও করি, মন চাইলে এগুলো সারি, না চাইলে সারি না, এই আর কি, বুঝছাও?
বুঝছি ভাই। আপনার ভিডিও তো ভালোই লাগে মোটামুটি মাশাআল্লাহ।
তাই না?
আর আপনার ওয়ান এন্ড অনলি চ্যানেল এই নামে।
হ্যাঁ ওয়ান অ্যান্ড অনলি, কোনো চ্যানেল পাইবেন না, এ একখানি আইব।
ও ভাই, ভাই একটা ধরেন ভাই, জীবনের প্রথম কোন ইউটিউবার আমার ফ্রেন্ড থাকবো।
ভাই আমি ইউটিউবার না, আমি হলাম ইউটিউবাল।
আরে ভাই, আরে না ভাই,
বুঝছেন ভাই? বুঝছেন?
বুঝছি ভাই। ভাইয়া ভাই করার দরকার নাই, আমি আপনার ছোট ভাই, আমি কেবল এইটা বলি।
আপনি এইটে?
কি ভাই এইটা বলি?
আমি তো নিউ সেভেনে পড়ি, নিউ সেভেনে।
ভাই মজা করতেছেন?
না ভাই মজা টজা কিচ্ছু না, আমি নিউ সেভেনেই পড়ি।
ইয়াল্লাহ ভাই, নিউ সেভেন না বলে নিউ টেনে পড়েন।
ও সরি থুগু, নিউ টেনে, হ্যাঁ হ্যাঁ নিউ টেনে, ওটাই হবে আর কি।
বুঝছি ভাই, সমস্যা নেই, এর পরের বছর আপনি এসএসসি দিবেন না, সমস্যা নেই, দোয়া করি আল্লাহর কাছে।
কিন্তু হ্যাঁ এর পরের বছর, এখন এখন কিন্তু আমার পরীক্ষা মানে চলতেছে।
ভাই আপনার এসএসসি চলতেছে?
না না ওই যে ইন্টার সেকেন্ড ইয়ারে মডেল টেস্ট।
ভাই আপনি ইন্টারে?
না আমি নিউ টেন,
তাহলে ভাই ইন্টার টেন ভাই, তাহলে ইন্টার সেকেন্ড ইয়ারের মডেল টেস্ট বুঝলাম না তো কাহিনী।
ওটা মডেল টেস্ট দিচ্ছি। আবার ওই যে ওই যে এসএসসির সেন্টারে পরীক্ষা দিয়ে আসলাম কালকে, গতকাল।
ইয়া আল্লাহ, আপনার পরীক্ষা ভালো হোক।
দোয়া করেন, আমি চার পাঁচটা স্কুলে পড়ি।
ইয়া আল্লাহ, আপনি তো তুমি মাল্টি ট্যালেন্টেড।
এই যে দেখবেন, এই যে আমার খেলা দেখেন। ও আপনি তো বেঁচে গেছেন না, আপনি যদি না বাঁচতেন তাহলে আজকে এই যে মাছের কেরামতি দেখাইতাম, এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাইতাম, সেটা দেখে তুমি মানে সুদনা হয়ে যাবে গা, বুঝছো?
ভাই, আপনার কথা শুনলে ভাই কি করবো নে,
হাসি পাই।
ভাই, কোনো ভাষা বলতে পারতেছি না।
अभी मजा आएगा ना।
আপনার সেই পানি
ও এটাও আপলোড দিয়ে দিই তাহলে ইউটিউবে।
ভাই দিয়েন।
ও তাহলে আমার এ দশ টাকা দিয়েন তো।
আচ্ছা ভাই, দশ টাকা বিকাশে পাঠানো দেন, আমি কেন দিব?
এই যে হালার ফালা এনিমি চলে আইছে আমার কাছে।
ভাই যাওয়া লাগবে নি?
হ্যাঁ আসা লাগবে তো।
ভাই আমি আসতেছি।
এই শালার পুতরা মাইরি দিস রে, শালার পুতরা মাইরি দিস রে।
এই যেমন ভাই টোকেন নিয়ে যান, টোকেন নিয়ে যান।
এই জামাল ভাই টুকেন দাও, টুকেন দাও।
ভাই আপনার জিরো কিল।
ইয়েস ইয়েস,
ভাই ছশো টাকা হয়ে গেছে, এখন কি ভাই পাই যাবেন, সমস্যা নাই।
ধন্যবাদ ভাই। আপনি রিভাইভ কি ভাই, কিভাবে রিভাইভ করলেন আপনি?
ভাই আপনি তো ভালোই মজা করতে পারেন।
মাজা? কিসের মাজা?
আরে মজা মজা।
মজা, থালা বাসন মাজতেছেন আপনি?
আরে না,
তাইলে?
এমনি আর কি বললাম, আপনি ভালো মজা করতে পারেন ভাই। আপনি আমি আপনার একটা গেম প্লে দেখলাম শর্ট গান দিয়া, আপনি যে ওয়ান ট্যাপ মারলেন, বললেন সাবস্ক্রাইব করতে।
ও হ হ হ হ, সে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি এই যে কিছুক্ষণ আগে কি জানি বললেন যে আপনার বউ আপনাকে থালা বাসন মাজতে যায় না, কি বললেন?
আমি বিয়ে তো করলাম না ভাই।
ও আপনি প্রেম করেন, বিয়ে শাদী এখনো করেন নাই না?
আমি না ভাই, আমি ওগুলা করি না, আমি ওগুলা করি না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আম্মু শুনলে পিটাই দিবে। আমি এনিমি দেখছি আপনার এখানে এনিমি আসে, সাবধান।
এ শালার পুতেরা, শালার পুতেরা, শালা শালার পুত, শালা নুবরির জাত শালা। এ মোহাম্মদ সুহলে কুদ্দুস পঁচিশশো আটত্রিশ, না কি লেখা আছে রে, মুখে তো ভিড়ে না, দাঁত মাত সব ভাঙি যাচ্ছে।
ভাই হেড মারছি তো।
দেখি, ও শালার পুত, এ এ হালারপুর নাম কি লেখা আছে দেখেন তো, তিন চার নম্বর ভাই।
মোহাম্মদ সোহেল পঁচিশ তেতাল্লিশ লিখতে চাইছিল হয়তো।
ও কিন্তু হয়ে গেছে মোহাম্মদ সালাউদ্দিনের ঘরের শালার ঘরের শালা পঁচিশশো আশি।
ভাই একটা কথা বলি।
হ্যালো,
হ্যালো ভাই, আমি অ্যাড দিচ্ছি ভাই, না একটু প্লিজ ভাই।
কিসের অ্যাড ভাই?
ভাই একটু গেমে আসেন ভাই, আমাকে এবার ফ্রেন্ড নেন।
ও হয়েছে, দেখেন দিনি,
ভাই হয়েছে হয়তো।
হয়েছে হয়েছে। আচ্ছা একটা কথা কমু,
হ্যাঁ ভাই,
এই একটা প্রেম করবো, মেয়ে দেখেন তো।
ভাই আমাদের কাছে তো আছেই।
সো গাইজ এই ছিল আজকের ভিডিও। আর গাইজ ভিডিওটা করতে গিয়ে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড লাস্টে এসে বন্ধ হয়ে যায়। তো যাই হোক গাইজ কিছু মনে করবেন না। আর এখনো পর্যন্ত যারা ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে জি জি কমেন্ট করবেন, আর জানাবেন যে ভাই আমি এখনো পর্যন্ত ভিডিওটা দেখছি। তো এই ছিল আজকের ভিডিও। আর নেক্সট ভিডিও কি নিয়ে আনবো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।